আসসালামু আলাইকুম এভরিওয়ান ডায়মন্ড এর কালেকশন দেখব তারপর জেমস গ্যালারিয়ান ডায়মন্ড থেকে আর আমাদের সাথে কিন্তু এখন ভাই আছে সো অনেক সুন্দর কালেকশন আছে এখানে এটা দেখতে পাচ্ছি এটা প্রাইসটা কেমন আসছে এটা আসবে 31000 টাকা 31000 টাকা খুব সুন্দর এটা 31000 টাকা এটা প্রাইস আসছে এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব

চল্লিশ হাজার টাকা আচ্ছা এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা অনেক সুন্দর এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা ফ্লাই পছন্দ করে তাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা খুব সুন্দর এটা পঁয়ত্রিশ হাজার টাকা

এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি এক একটা কালেকশন এক এক রকমের এবং অনেক সুন্দর আপনারা চাইলে আরো আটষট্টি হাজার টাকা দেখতে পাচ্ছি মানে দামি আপনার কম দামি সব রকমের কালেকশন কিন্তু আছে যে বাটারফ্লাইটা দেখতে পাচ্ছি এটা খুবই সুন্দর আমাদের দেখেন আমি দেখাচ্ছি এই যে এটা হচ্ছে আমাদের বাটারফ্লাই এটা যে বাইশ হাজার পাঁচশো এটা বাইশ হাজার পাঁচশো টাকা কি সুন্দর এটা জাস্ট দেখেন অনেক সুন্দর এটা বাইশ টাকা খুবই সুন্দর ডায়মন্ডের বাটারফ্লাই 22000 টাকা তারপর फ्लावरের মধ্যে একটা আছে এটা 50000 টাকা এটা পুষ্টা গোল্ড আচ্ছা এটা হচ্ছে আমাদের পুষ্টা হচ্ছে গোল্ডে খুব সুন্দর এটা দেখেন এটা যে 50000 টাকা 50000 টাকা অনেক সুন্দর খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন আমাদের এই ডিজাইনগুলো দেখাচ্ছি এই ডিজাইনটা দেখতে পারেন এটা আসবে